এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নমাজিদের তিনটা তিন রকমের দোষের কারণে নমাজিদেরকে নমাজে বদ্ধ দেয়। কত দোষের কারণে নমাজিকে নমাজে তার নমাজে বদদোয়া দেয়? তিন তিনটা দোষের কারণে। কি বদদোয়া দেয়? আল্লাহ রসুল বলেন, নমাজি নমাজ ফিরা, এই তিন দোষের দোষী নমাজি নমাজ ফিরা শেষ করলে নমাজে কয়, তুই আমারে যেভাবে নষ্ট করছস আল্লাহ তোর এইভাবে নষ্ট করুক, এই বদদোয়াটা দেয়। তিন দোষের প্রথম দোষ হইল, নমাজের টাইম হইলে পরেও নমাজ পড়তে গড়িমসি করে। আসেনি বাংলাদেশে এমন মুসলমান পাওয়া যাইব? জোয়ারের আজান হয়ে গেছে কি বেটা এখন ফরমুনে আরো কতখান বাদে টাইম আছে, হয়নি? আল্লাহ রসুল বলেন, নমাজের সময় হলে পরেও বিশেষ কোনো ঠেকা না থাকলে খামোখা গড়িমসি করে নমাজ রে যারা দেরি করে। দুই নম্বর কাজ হইল, দুই নম্বর দোষ হইল নমাজের উজু মনোযোগে উজু করে না, মুখ যে দইল ঠিক মতে দোয়া হইল কিনা খবর নাই, হাত যে দইল ঠিক মতে দোয়া হইল কিনা খবর রাখে না, মাথা যে মশা করল ঠিক মতে মশা করলো কিনা খবর রাখে না। তিন নম্বর দোষ হইল ঠিক মতো রুকু সেজদা করে না। এই তিন দোষের কোনো একটা দোষ যার নমাজও থাকে, আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তি নমাজ ফিরা সালাম ফিরানির সাথে সাথে নমাজে তারে কয়, তুই আমারে যেভাবে নষ্ট করছস আল্লাহ তোর এইভাবে নষ্ট করুক। তাইলে তিন দোষে দোষী হইয়া নামাজ পড়তাম না তিন দোষ সংশোধন করিয়া নামাজ পড়তাম? তিন দোষ তিন দোষ সংশোধন করিয়া নামাজ পড়তাম। নমাজের ফরজগুলি ঠিক মতে আদায় করলে, নমাজের ওয়াজিবগুলি ঠিক মতে আদায় করলে, নমাজের সুন্নতগুলি ঠিক মতে আদায় করলে বাইরের দিক থেকে নমাজ সংশোধন হইল, ভিতরের দিক ভিতর দিক থেকে না, বাইরের দিক থেকে নমাজ সংশোধন হইল। আজকে শুধু ফরজ আর ওয়াজিবের উদাহরণ দিলাম। সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত ফরজ, রুকু সেজদার থেকে সোজা হইয়া বসা ওয়াজিব। সুন্নতের উদাহরণ দিলে উপায় নাই। মনে হয় কয়েকশো মুসল্লির মধ্যে এক দুইজন পাওয়া যাইব কিনা যে নমাজের সুন্নতগুলি ঠিক মতে পালন করে। আজকাল বড় অভাব, বড় অভাব।
নমাজের দাঁড়ানির মধ্যে সুন্নত হইল দুই পা সোজা পশ্চিম দিকে কইরা দাঁড়ানি। দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির মধ্যে যদি চার আঙ্গুল ফাঁক থাকে, তাহলে দুই পায়ের গোড়ালির মধ্যেও চার আঙ্গুল ফাঁক রাখা, আগে পিছে সমান ফাঁক রাখা সুন্নত। আগে পিছে সমান ফাঁক রাখা সুন্নত। নমাজের পায়ের দুই ফাতার পিছন দিকে চার আঙ্গুল ফাঁক আর সামনের দিকে আদাত ফাঁক, এইভাবে নমাজ দাঁড়াইলে দাঁড়ানির সুন্নতই বাদ। কোন সুন্নত বাদ গেল? দাঁড়ানির সুন্নত বাদ গেল। এই সুন্নত বাদ গেলে হয় কি, তার ফাওর আঙ্গুল একটাও কেবলামুখী থাকে না, বাউ ফাওর পাঁচটা আঙ্গুল ইদিকে কোনা কোনাকুনি হয়ে যায় কি, ডাইন ফাওর পাঁচটা আঙ্গুল ইদিকে কোনাকুনি হয়ে যায় কি, একটা আঙ্গুলও কেবলামুখী থাকে না। হিসাব বুঝুন হিসাব, যে কারণে এই নমাজের সওয়াব নষ্ট হইয়া যায়। নমাজের সওয়াব কি হইয়া যায়? এক সুন্নতই যদি জীবন ভর ঠিক করলাম না, সারা জীবনে যদি নষ্ট নমাজ পড়লাম, আমার তো নমাজের বাইরের দিক থেকেই নষ্ট, এই নমাজ ভিতর ঠিক হইব কোন দিন? আর আমার এই নমাজে সুদ খাওয়ার থেকে, ঘুষ খাওয়ার থেকে, মদ খাওয়ার থেকে আর গাঞ্জা খাওয়ার থেকে ফিরাইব কোন দিন? গেল দাঁড়ানিতে এক সুন্নত, আরো আছে। হাত তোলার মধ্যে সুন্নত হইল হাতের দুই হাতের দশটা আঙ্গুল সোজা থাকবে, উপর দিকে থাকবে, তখন ওই হাত আঙ্গুলের সামনাগুলি কেবলামুখী থাকবে। দুই হাতের দশ আঙ্গুল যদি সোজা উপর দিকে আমি উঠাই, তখন আঙ্গুলের সামনাগুলি কেবলামুখী থাকবে। যদি আমি আঙ্গুল ব্যাখা করিয়া রাখি, আঙ্গুলের সামনা কেবলামুখী থাকবে না মাটিমুখী থাকবে? সুন্নত আদায় হইল, সুন্নত আদায় হলো না। আঙ্গুলগুলি সোজা উপর দিকে থাকলে আঙ্গুলের সামনা থাকে কেবলামুখী, এইটা হইল সুন্নত। পুরুষের জন্য কানের লতি বরাবর এতটুকু ওটা সুন্নত, মহিলাদের জন্য কাঁধের বরাবর ওটা সুন্নত। সারা জীবন ওই নামাজ পড়ি, কোনোদিন যদি লক্ষ্য করি না যে আমার নামাজ যে নিয়ত বাঁধার জন্য হাত উঠাইলাম, আমার আঙ্গুল সুন্নত মতো রাখলাম না মন গড়া মতো রাখলাম, জীবন ভর নামাজ পড়ি খবরও নাই হাত উঠানি সুন্নত মতো হইল না মন গড়া মতো হইল, এই নমাজে আমার কেমনে সমস্ত গুণার থেকে বাঁচাবে?
এই কারণে শানে নজুলের ঘটনার থেকে আমরা শিখতে পেরেছি, যার নমাজ সংশোধন করতে পেরেছে তার নমাজে তারে সব রকমের গুনাহ থেকে বাঁচায়। আর নমাজ সংশোধন দুই ভাবে হয়, একটা নমাজের বাইরের দিক সংশোধন আর একটা নমাজের ভিতরের দিক সংশোধন। এতক্ষণের কথা যারা শুনেছেন বুঝেছেন তারা বলেন নমাজের বাইরের দিক সংশোধন হয় কত কাজের দ্বারা? তিন কাজের দ্বারা। নমাজের ফরজগুলি ঠিকমতে আদায় করা, নমাজের ওয়াজিবগুলি ঠিকমতে আদায় করা, নমাজের সুন্নতগুলি ঠিকমতে আদায় করলে বাহির বাহিরের দিক থেকে নমাজ সংশোধন হইল। নিজে নিজেই করা যাইব না, কোন শিক্ষক লাগবো? শিক্ষক লাগবে। নমাজ খান সংশোধন করার লাগি, নমাজের ফরজগুলি ঠিক করার জন্য, নমাজের ওয়াজিবগুলি ঠিক করার জন্য, নমাজের সুন্নতগুলি ঠিক করার জন্য নমাজির দল কোনো শিক্ষকের কাছে যাইতে রাজি না, সময় নাই, তার টাইম নেই, টাইম নাই। সব কামের টাইম আছে, টেলিভিশন দেখার টাইম আছে, খেলার টাইম আছে, গান শোনার টাইম আছে, বাজনা শোনার টাইম আছে, তামসা দেখার টাইম আছে, বেড়ানি ফাঁকানির টাইম আছে। শুধু যেই নমাজ ঠিক না হইলে জাহান্নামে যাইতে হবে, এ নমাজ খান ঠিক করার টাইম নাই। বুদ্ধিমান না চালাকি? আল্লাহর সাথে চালাকি চলে না। আল্লাহর বান্দাদের সাথে চালাকি করা যায়, ধোঁকা দেওয়া যায়, আল্লাহর সাথে চালাকি চলে না, আল্লাহরে ধোঁকা দেওয়া যায় না। এই জন্য আল্লাহর কোন অলি বলেন, কারেহা বা খালকে দারি জুমলা রাস্ত, কারেহা বা খালকে দারি জুমলা রাস্ত, বা খুদা তদবীর হিলা কায়রাস। ফার্সি কবিতাটার অর্থ হইল, মানুষের সাথে ফার্সিলিটি, দুকাবাজি, বাটপারি যা ইচ্ছা করা যায়, আল্লাহর সাথে বিন্দু মাত্র চাতুরি চালাকি করা যাবে না। কাজেই তুমি খেলার টাইম পাও, গান শোনার টাইম পাও, বাজনা শোনার টাইম পাও, তামসা দেখার টাইম পাও, কত রকমের রং তামসা করার টাইম পাও, যে নমাজ ঠিক না করলে জাহান্নামে যাইতে হবে, এই নমাজ ঠিক করলাই না কেন, টাইম পাইছি না হইয়া ভারতায় না আল্লাহরে বুঝাইতা, আল্লাহ জিগাইলি বা খেলার টাইম কেমনে পাইসলে, গান শোনার টাইম কেমনে পাইসলে, বাজনার টাইম কেমনে পাইসলে, খালি নমাজ খান ঠিক করার টাইম পাইলে না তুই।
বুঝে থাকলে বলেন, নামাজটা সংশোধন করার টাইম নাই আমরা। কথাটা কি বাস্তব না প্রতারণা? এই প্রতারণা দিয়ে আল্লাহর কাছে বাঁচা যাবে না। আল্লাহর কাছে বাঁচতে হইলে, নামাজ ঠিক করতে হইলে একজন উস্তাদরে ধরা লাগবো, নামাজ খান ঠিক করা লাগবে। কঠিন কিছু না।